সবাই বলো, হাতের তালি, বিসমিল্লাহির রহমানির রহিম। খাদিমপুর ইউনিয়নের এই পাঁচ কমলাপুর আমার জন্মভূমি। এই পাঁচ কমলাপুরে আজকে যে গণসংযোগে এসেছি, অত্যন্ত আনন্দ হয়েছে, অত্যন্ত খুশি হয়েছে যে এই গ্রামের প্রতিটি মানুষ দল মত নির্বিশেষে আমাকে যেভাবে আপন করে নিয়েছে, আমি আনন্দিত এবং আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি সবার কাছে, এই গ্রামবাসী সবার কাছে অনুরোধ করতে চাই, আমি জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল আমাকে মনোনয়ন দিয়েছে, কিন্তু আমি এই গ্রাম, এই ইউনিয়নে আমি দলের কোনো ভোট করতে চাই না। আমি এই গ্রামের সন্তান, এই গ্রামের মাটিতে আমি মানুষ হয়েছি, এই গ্রামের মাঠে আমি মানুষ হয়েছি। সেই জন্য দল মত নির্বিশেষে যে যাই করুক না কেন, একমত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমি এই গ্রামের সন্তান হিসাবে আমি আপনাদের কাছে ভোট প্রার্থনা করি। আমি আশা রাখি আপনারা যারা আছেন এই গ্রামের, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই কিংবা আপনাদের চাচা, আপনারা সবাই ঐক্যজোট হয়ে আমার এই ধানের শীষে ভোট দেবেন, আমাকে বিজয়ী করবেন। বিজয় করলে আপনাদের গ্রামের সন্তান চুয়াডাঙ্গা ১ আসনের সংসদ সদস্য হবে। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, সবাইকে ধন্যবাদ। সবাই বলো, দাঁড়িয়ে দাও কমলাপুরে একটা।